সুদীপার কথা শুনে হসপিটালে ছুটে এসেই সমস্ত সত্যি এবার আদিত্যকে জানিয়ে দিল পিসি। এমন ধামাকা পর্ব আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। পরমা ও আদিত্যকে বাঁচাতে গিয়ে খুব বাজেভাবে আহত হয় সুদীপা। সুদীপাকে তখনই হসপিটালে নিয়ে আসে আদিত্য ও পরমা। সুদীপার চিকিৎসা শুরু হয়ে যায়। আদিত্য কি করবে কিছুই বুঝতে পারে না। তখনই হঠাৎ করে মাথায় আসে আর বলে যে সুদীপার একমাত্র আপনজন তো ওই পিসি, ওই পিসিকেই আমায় সবটা জানাতে হবে। তারপরেই পিসির কাছে ফোন করে এবং পিসিকে হসপিটালে ডেকে নেয়। সুদীপার ব্যাপারে সমস্ত কিছু বলতেই পিসি চিৎকার করে ওঠে আর বলে যে এটা হতে পারে না, দিদিমণি এভাবে অ্যাক্সিডেন্ট করতে পারে না, দিদিমণির কিচ্ছু হবে না, আমাকে ছেড়ে কোথাও চলে যেতে পারে না। তারপরেই নবীনপুর থেকেই ছুটে চলে আসে হসপিটালে পিসি। পিসি সেখানে এসে সুদীপার অবস্থা যখনই জানতে চায় তখনই ডাক্তার সেখানে আসে এবং ডাক্তার আদিত্যকে জানায় যে পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল, আপনার প্রার্থনা করুন তাহলেই হয়তো উনি সুস্থ হয়ে যেতে পারে, তাছাড়া আমরা আর কিছুই বলতে পারবো না, উনি খুব বাজেভাবেই মাথায় চোট পেয়েছে, ওনার যদি জ্ঞান ফিরে না আসে তাহলে উনি নিশ্চয়ই কোমায় চলে যেতে পারে। এই সমস্ত কথা শুনে পিসি চিৎকার করে কাঁদতে থাকে আর বলেছে এটা হতে পারে না, আপনি আমার দিদিমণিকে সুস্থ করে দিন ডাক্তারবাবু। তখন পিসিকে আদিত্য শান্ত করার চেষ্টা করে। আদিত্য বলে আপনি ভয় পাবেন না, সুদীপা আর কিচ্ছু হবে না, সুদীপা ঠিক সুস্থ হয়ে যাবে, আমরা সবাই আছি। পিসি তখন ভাবে দিদিমণির আসল পরিচয় যদি সকলে জানতে পারে তাহলে কেউ হয়তো দিদিমণিকে আর অপমান করবে না, দিদিমণিকে আর কেউ ছোট করে কথাও বলবে না। তারপরেই আবার ভাবে যে আদিত্য যেহেতু দিদিমণির স্বামী, সেহেতু ওর সবটাই জানার অধিকার আছে, ওকে আমায় সবটা জানাতেই হবে। তাই আদিত্যকে সাইডে নিয়ে যায় পিসি এবং আদিত্যকে বলে তোমার কাছে সুদীপার ব্যাপারে কিছু কথা ছিল। তখনই আদিত্য শুনতে চায় সুদীপার সমস্ত কিছু। তখনই পিসি সমস্ত কিছু জানিয়ে দেয় যে সুদীপা আসলে হিমাদ্রিবাবুর মেয়ে নয়, সে একটা বড় পরিবারের মেয়ে, তাকে সত্যি দত্তক নেওয়া হয়েছিল, তবে তার পরিবার আছে, তার পরিবার খুবই বড় লোক ও সেনগুপ্ত পরিবারের মেয়ে। আদিত্য পিসিকে জিজ্ঞেস করে আপনি এটা কিভাবে জানলেন? তখনই পিসি সমস্ত প্রমাণ দেখায় এবং পিসি বলে যে আমি নবীনপুরে গিয়েছিলাম শুধুমাত্র ওই একটা কারণেই, দিদিমণির আসল পরিচয় জানতে, তাই আমি তোমাকেও জানিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই সুদীপাকে দেখতে হসপিটালে এসেই আদিত্যকে যেন সমস্ত সত্যিটা জানিয়ে দেয় পিসি। তোমাদের মতামতটি কমেন্টে জানাতে ভুলো না। ধন্যবাদ।